আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থীদের স্পেশাল আমাদের সাধারণ গণিতের লেকচার। আজকে আমরা সাধারণ গণিতের সম্পূর্ণ নতুন একটি অধ্যায় দিয়ে আমাদের এই সাধারণ গণিতের নতুন পথযাত্রা শুরু করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে সেট ও ফাংশন। তো আমাদের এই সাধারণ গণিতের সেট ও ফাংশন থেকে আমাদের এই নবম দশম শ্রেণী এবং SSC-দের একাডেমিক যে সাধারণ গণিতের স্পেশাল ক্লাসগুলো এখন থেকে নিয়মিত চলবে ইনশাল্লাহ। তো আজকে আমরা সেট ও ফাংশনের সেট অংশ নিয়ে আলোচনা করব। তো এটাই হচ্ছে আমাদের এই স্পেশাল ফার্স্ট লেকচার। তো আমরা সেট নিয়ে যখন আলোচনা করব তখন আমাদের সেটের অনেক ইনফরমেশন আছে যেগুলো জানতে হবে। পরীক্ষায় আমার এই ইনফরমেশনগুলো সৃজনশীল প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এমসিকিউতে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা আজকের এই সেট যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের জন্য ছোট্ট করে কিছু বেসিক ইনফরমেশন আমরা পড়ি। তো আমরা যখন ম্যাথ করতে যাব, মেন বইয়ের ম্যাথগুলো সলভ করতে থাকবো বা ম্যাথগুলো করব, তখন দেখব আমাদের প্রশ্নের মধ্যে বা উদ্দীপকের মধ্যে কিছু আইকন বা কিছু ওয়ার্ড লেখা থাকবে, যে ওয়ার্ডগুলোর মাধ্যমে বুঝতে হবে সেখানে কোন কোন সংখ্যার ব্যবহার করা হবে। তো আমাদের সেট এর যে বিষয়টা সেটা আমরা মোটামুটি সবাই সহজে বুঝবো। সেট বলতে বোঝায় যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছু সংখ্যা থাকবে এরকম সাজানো এবং সেই সংখ্যাগুলো কমা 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 দিয়ে ব্যবহার করা হবে। এটাই হচ্ছে মূলত সেট। তো কথাটা খেয়াল রাখবা, সেট বলতে বোঝাবে যে সেকেন্ড ব্র্যাকেট থাকবে এখানে একটা, এবং অবশ্যই সেটের মধ্যে যেই সংখ্যাগুলো থাকবে সেগুলো আমাদের কমা কমা দিয়ে সাজানো থাকবে। এটাইকেই আমাদের বাস্তবিক অভিজ্ঞতায় বা গণিতের ভাষায় সেট বলা হয়। তো রিজবি একটু আমাকে জানায়ও এই সেট এর কথাটা বুঝতে পারলা কিনা।
জি sir.
Thank you so much. তো এখন আমরা এই সেট পড়ার আগে আমরা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শিখব। আমাদের এই অধ্যায়ে যখন অঙ্কগুলো আমরা করব তখন আমাদের কিছু কিছু ওয়ার্ড, ইংরেজি ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ লেখা থাকবে। যেমন প্রথমত আমরা দেখতে পাচ্ছি লেখা আছে এন। এই এন লেখা থাকলে আমাকে বুঝতে হবে সেই অঙ্কের মধ্যে চলকের পরিচয়গুলো হবে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ আমাদের সেই এন দ্বারা বোঝায় স্বাভাবিক সংখ্যা নিয়ে যেই সেটটা তৈরি হয় সেটা, অর্থাৎ এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তো আমরা যখন এন দেখতে পাবো তখন আমাদের অঙ্ক করতে গেলে চলক নিয়ে কাজ করতে হবে। চলকের এক্স হতে পারে, চলক ওয়াই হতে পারে, চলক জেড হতে পারে, যাই চলক থাকুক, তো চলকের বিভিন্ন মান নিয়ে কাজ করতে হবে। তো আমি চলকের কোন কোন মান নিয়ে কাজ করব, প্লাস মান, মাইনাস মান, ভগ্নাংশ মান নাকি বর্গমূল মান, কি মান নিয়ে কাজ করব? তো ওই মানগুলো কি হবে সেটা বোঝার জন্য আমাদের একটা ইংরেজি আইকন দেওয়া থাকবে। যেমন এখানে বড় অক্ষর এন লেখা আছে, তো বড় অক্ষর এন লেখা থাকলে আমাদের বুঝতে হবে ওই যে প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে চলকের মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা মূলত 1 দিয়ে শুরু করতে হয়, যেমন 1 2 3 4 5 এরকম করে চলতে থাকবে চলতে থাকবে। তো আমাদের মনে রাখতে হবে যদি কোনো একটা অঙ্কের মধ্যে এন লেখা থাকে তার মানে বুঝতে হবে সেখানে আমাদের স্বাভাবিক সংখ্যার ব্যবহার হবে, আর স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম চলবে চলবে চলবে। এই হচ্ছে এন এর পরিচয়। এন বলতে বোঝায় স্বাভাবিক সংখ্যার সেট। রিজবি, তোমাকে জানা বুঝতে পারলা কিনা কথাটা? আচ্ছা রিজবি, আমাকে জানাও আমার কথাগুলো বুঝতে শুনতে কোনো সমস্যা হচ্ছে কি, নাকি সব ঠিকঠাক আছে? যেহেতু ক্লাসে তুমি জয়েন করছো আর কেউ আসতে পারেনি এখনো।
সব ঠিক আছে।
আচ্ছা thank you. এবার আমি যাই জেড। এই জেডটাও পরীক্ষায় আসে। জেড বলতে বোঝায় পূর্ণ সংখ্যার সেট। তো জেড অর্থ বুঝতে পারলাম পূর্ণ সংখ্যার সেট। এখন পূর্ণ সংখ্যার মানে কি? পূর্ণ সংখ্যার মানে হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ উভয় প্রকার সংখ্যা থাকবে এর মধ্যে। যেমন আমরা যদি বলি যে আমাদের এমন একটা সেট আছে সেকেন্ড ব্র্যাকেটে, যে সেটের সংখ্যাগুলো এরকম -3, -2, -1, 0, 1, 2, 3। এই যে প্লাস এবং মাইনাস এই দুই আইটেমের সংখ্যাগুলো নিয়ে যে সেট তৈরি হয় তার নামই হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। তো আমাদের ক্লাসে একটু আগে জয়েন করছো Sami, thank you so much Sami join করার জন্য। সামি, স্টপ ভিডিওতে চাপ দিয়ে ক্যামেরাটা অফ করার চেষ্টা করো। স্টপ ভিডিও অপশন আছে, সেখানে চাপ দিলে ক্যামেরা অফ হয়ে যাবে। তো thank you join করার জন্য। সামি রেসপন্স করবা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা? সামি, সামি তুমি কি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, এটা আমাকে জানাও। আচ্ছা সামির রেসপন্স আমি শুনতে পাই না। যাই হোক সামি, তুমি ক্যামেরা চাপ দিও, স্টপ ভিডিওতে চাপ দিলে তোমার ক্যামেরা অন হয়ে যাবে। তো যেখানে ছিলাম খেয়াল রাখবা। তো পূর্ণ সংখ্যা বলতে বোঝায় আমাদের এমন কিছু সংখ্যা থাকবে যেখানে প্লাস সংখ্যাও থাকবে এবং কি মাইনাস সংখ্যাও থাকবে। যেমন দেখতে পাচ্ছি -3, -2, -1, 0, +1, +2, +3, এই রকম সংখ্যার সেটই হচ্ছে কি পূর্ণ সংখ্যার সেট। যখন আমাদের অঙ্কের মধ্যে জেড লেখা থাকবে তার মানে বুঝতে হবে সেখানে চলকের মান প্লাসও হতে পারে এবং মাইনাসও হতে পারে। কিন্তু এন লেখা থাকলে চলকের মান কখনো নেগেটিভ আসবে না, শুধু প্লাস আসবে, শূন্যও হবে না, শুধু প্লাস হবে আর 1 থেকে শুরু হবে। এ হচ্ছে এন আর জেড এর মধ্যে মূল পার্থক্য। কথাগুলো কি মনে থাকবে? রিজবি, সামি কথা বলো, কথা কি বুঝতে পারছো? এটা খুব ইম্পর্টেন্ট। এই জেড আর এন এর মধ্যে অনেকে মিস্টেক করে, অনেকে ভুলভাল উত্তর নেয়। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে আর। আর বলতে বোঝায় বাস্তব সংখ্যার সেট। তো এই বাস্তব সংখ্যার সেটের মধ্যে তোমার বাস্তব সংখ্যার পরিচয় জানতে হবে। বাস্তব সংখ্যা মূলত 5টা ধাপে আমরা ভাগ করি, 5টা পর্বে ভাগ করি। প্রথম পর্ব হচ্ছে পূর্ণ সংখ্যা, দ্বিতীয় পর্ব হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, 3 নম্বর পর্ব হচ্ছে দশমিক সংখ্যা, 4 নম্বর পর্ব বর্গমূল সংখ্যা এবং 5 নম্বর পর্ব হচ্ছে অসীম দশমিক সংখ্যা। এই 5টা আইটেম মিলে বা 5টা জগৎ মিলে বাস্তব সংখ্যার জগৎ তৈরি হয়। তো এখন আমাদের এই পাঁচটা যে জগৎ রয়েছে, এই পাঁচটা জগৎ সম্পর্কে আমরা একটু সংক্ষেপ আলোচনা করি। প্রথমত হচ্ছে পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা বলতে আমরা একটু আগে বুঝেছিলাম যেখানে প্লাস সংখ্যাও থাকতে পারে, মাইনাস সংখ্যাও থাকতে পারে। যেমন একটা উদাহরণ দিলাম -3, -3 মানে এটা একটা পূর্ণ সংখ্যা। দেখো তো পূর্ণ সংখ্যার কথাটা বুঝতে পারলা কিনা? মঞ্জারুল জয়েন করছো, thank you so much. এটা আমাকে জানাও, সামি, রিজভি, মঞ্জারুল কথা বলো, বুঝতে পারছো? একটু আমাকে রেসপন্স করে জানাতে হবে, এতটুকু ক্লিয়ার? Okay, thank you. রিজভিও চেষ্টা করো ভয়েসে কথা বলার জন্য, খুশি হব। ভয়েসে কথা বললে আমি অনেক খুশি হই, রেসপন্সটা ভয়েসে করার চেষ্টা করবা। ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা মানে হচ্ছে এরকম একটা ভগ্নাংশ থাকবে, লবে থাকবে কোনো সংখ্যা, হরে থাকবে কোনো সংখ্যা। যেমন 7/2 একটা ভগ্নাংশ সংখ্যা। তো এই ভগ্নাংশ সংখ্যাকে আমরা দশমিক সংখ্যা বলতে পারি। যেমন 7কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 3.5। তো এই লিখলাম 3.5। এই 3.5 হচ্ছে কি এটা ভগ্নাংশ সংখ্যার কি পরবর্তী ফর্ম। তো ভগ্নাংশ সংখ্যাও কিন্তু বাস্তব সংখ্যা, পূর্ণ সংখ্যা যেমন বাস্তব সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যা। কথা বুঝতে পারছো এতটুকু? রেসপন্স করতে হবে। Thank you. এরপর দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা বলতে আমরা বুঝি একটা দশমিক চিহ্ন থাকবে, যেমন 2.5 দশমিক সংখ্যা, 9.8 দশমিক সংখ্যা, মানে দশমিক চিহ্ন থাকলেই তার নাম দশমিক সংখ্যা। আর সকল দশমিক সংখ্যার অপর নাম বাস্তব সংখ্যা। তো মনে রাখবো সকল পূর্ণ সংখ্যার অপর নাম, স্যার আজান দিতে যাব, পরে ইউটিউবে দেখে দেখব। আচ্ছা মঞ্জুরুল ইসলাম সমস্যা নাই, জয়েন করছো, thank you so much, খুশি হলাম। ইউটিউবে দেখে নিও, ক্লাস রেকর্ড চলতেছে। তো আমার সকল ক্লাস ইউটিউবে পাওয়া যাবে ইনশাল্লাহ, তোমরা কষ্ট করে রেগুলার জয়েন করবা, সকল ফ্রেন্ডে নিয়ে আসবা। তো দেখো যেখানে ছিলাম, তো দশমিক যে সংখ্যা সেটা আমরা দশমিক চিহ্ন দেখলেই বুঝতে পারবো যে এটা একটা দশমিক সংখ্যা, এটা একটা দশমিক সংখ্যা। এই রকম দশমিক যত সংখ্যা আছে সব হচ্ছে কি বাস্তব সংখ্যা। পরবর্তীতে বর্গমূল সংখ্যা, যেমন √2, √2 হচ্ছে একটা অমূলদ সংখ্যা, আমরা কিন্তু এটা অনেকবার শুনবো। √2 একটা অমূলদ সংখ্যা, √3 একটা অমূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এগুলো নিয়েই বাস্তব সংখ্যা। তো বর্গমূল সংখ্যা √2 একটা সংখ্যা যেখানে একটা বর্গমূল সাইন আছে, আর √2কে যদি আমি ভেঙে দিই দশমিক আকারে তাহলে হবে 1.414। এ হচ্ছে বর্গমূল সংখ্যার পরিচয়। এই বর্গমূল সংখ্যার অপর নামও বাস্তব সংখ্যা। এতটুকু বুঝতে পারছো কিনা আমাকে জানাইও। সামি, রিজভি রেসপন্স করো।
জি sir.
Thank you so much. তো একটু ওয়েট করো, আজান হচ্ছে আমাদের এখানে, আজান এরপর আমরা আবার শুরু করবো, একটু অপেক্ষা করো।
আমরা চলে আসছি ক্লাসে, এবার খেয়াল করো, মনোযোগ দিও। তো এরপরে আমরা বুঝতে পারলাম যে যত রকম বর্গমূল সংখ্যা আছে সবগুলো বর্গমূল সংখ্যাই হচ্ছে কি বাস্তব সংখ্যা। এখন তোমাদেরকে এই বর্গমূল সংখ্যা একটা ম্যাজিক দেখে, মনে করো আমি একটা ক্যালকুলেটর হাতে নিয়ে একটা বর্গমূল সংখ্যা লিখব, বর্গমূল মাইনাস রুট, বর্গমূল -2। এখন তোমরা যদি এই সংখ্যাটার ফলাফল দেখতে চাও তাহলে এটার ফলাফল কি আসবে আমরা একটু দেখি। সবাই কি জানো এই সংখ্যাটার ফলাফল কি আসবে বলো তো? রিজবি, সামি, নেগেটিভ সংখ্যার বর্গমূলের ফলাফল কেমন আসে জানো?
না স্যার, ভুলে গিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাস্তব জীবনে নেগেটিভ সংখ্যার বর্গমূলের কোনো রেজাল্ট নাই, এটা একটা কাল্পনিক সংখ্যা। তো সমান চাপ দিলে আসবে আমাদের ম্যাথ ইরর, অর্থাৎ বাস্তবে যে কোনো নেগেটিভ সংখ্যার বর্গমূল করা যায় না। তো এইরকম যত সংখ্যা আছে বর্গমূলের মধ্যে যত নেগেটিভ সংখ্যা থাকবে এইরকম সংখ্যার অপর নাম কাল্পনিক সংখ্যা। এই কাল্পনিক সংখ্যা আমাদের ইন্টারে আছে, এসএসসিতে কাল্পনিক সংখ্যার তেমন অঙ্ক নাই। ইন্টারে যারা সায়েন্স নিবে তাদের আছে কাল্পনিক সংখ্যা, যার নাম জটিল সংখ্যা। কাল্পনিক সংখ্যা নিয়ে জটিল সংখ্যা তৈরি হয়। যাই হোক, এখন তো আমরা ক্লাস 9 10 এসএসসি, তো আমাদের এই কাল্পনিক সংখ্যা নিয়ে কোনো কাজ নেই। মনে রাখবা, নেগেটিভ সংখ্যার যত বর্গমূল হয় কোনো বর্গমূলের সমাধান পাওয়া যায় না, মানে বর্গমূলের মধ্যে নেগেটিভ থাকলে সেখানে অঙ্কটার কোনো সমাধান নাই। আর এরকম সংখ্যা নিয়ে যখন অঙ্ক করা হয় তার নাম কাল্পনিক সংখ্যা। কথা কি বুঝতে পারছো সামি, রিজবি, মন থাকবে?
জি sir.
Okay, thank you. পরবর্তীতে এখন আমরা শিখব অসীম দশমিক সংখ্যা। তো অসীম দশমিক সংখ্যা ও বাস্তব সংখ্যার অপর নাম। যেমন পাই, পাই হচ্ছে এমন একটা সংখ্যা যার মান কিন্তু অসীম পর্যন্ত বিস্তৃত। যেমন 3.1415 এরকম অনেক চলবে, dot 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 dot. যেমন আমরা চাইলে ক্যালকুলেটর ব্যবহার করেও পাইয়ের মান বের করতে পারি। ক্যালকুলেটরে পাই ওঠার নিয়মটা আমি বলি। আমাদের যখন এমএস ক্যালকুলেটর আছে তোমরা চাইলে ব্যবহার করতে পারো, টেকনিকটা ফলো করবা। EXP এটার উপরে দেখো আমাদের একটা হলুদ আকারে লেখা আছে পাই, দেখা যাচ্ছে এই যে পাই লেখা আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই পাই তুমি উঠাবা কিভাবে? যেহেতু এখানে পাই লেখাটা হলুদ অক্ষরে, এই জন্য তোমাকে একবারে প্রথম দিকে শিফট আর অ্যালফাবেটের মধ্যে তাকাতে হবে। এই জায়গার মধ্যে হলুদ অক্ষরে লেখা আছে শিফট আর অ্যালফাবেট লেখা আছে গোলাপি। তো আমাদের যেহেতু হলুদ রং আছে এই জন্য শিফট চাপ দিব। শিফটে প্রথমে চাপ দিলে এস লেখা আসবে, এরপরে সরাসরি চলে যাব আমরা EXP, এখানে এখন চাপ দাও। এখানে চাপ দিলে স্ক্রিনে ভেসে উঠবে পাই। বুঝতে পারছো কেমনে পাই উঠাইতে হয়?
জি স্যার।
আচ্ছা, তো এবার আমরা সমান সমানে চাপ দেব। দেখো সমান সমান চাপ দিলে মান কিন্তু অনেকগুলো আসে, 3.141592654, এরকম চলতেছে চলতেছে চলতেছে, এর কোনো শেষ নাই। আমাদের এমএস ক্যালকুলেটরের মধ্যে ডিজিটটা কম, ইএস এর মধ্যে কিন্তু আরও ডিজিট পাওয়া যাবে। ইএস কিন্তু আরও বড়, অনেক বড়, অনেকগুলো ডিজিট পাওয়া যায় ইএস এর মধ্যে, এটা এমএস। তো এভাবেই আমরা দেখতে পেলাম যে আমাদের পাই হচ্ছে একটা সংখ্যা, যেই সংখ্যাটার মধ্যে অনেকগুলো ইনফরমেশন পাওয়া যায়, অসীম পর্যন্ত সংখ্যাটা বিস্তৃত। তো এরকম অসীম সংখ্যা যারা আছে, অসীম অসীম পর্যন্ত বিস্তৃত যে সংখ্যাগুলো আছে, দশমিক সংখ্যা, এগুলো সবই হচ্ছে বাস্তব সংখ্যা। সবাইকে বুঝতে পারছো এতটুকু? একটু কথা বলো, এতটুকু বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তো আমরা শিখতে পারলাম যে বাস্তব সংখ্যার সেটের মধ্যে এই পাঁচটা অংশ আছে। সকল পূর্ণ সংখ্যার অপর নাম বাস্তব সংখ্যা, সকল ভগ্নাংশ সংখ্যার অপর নাম বাস্তব সংখ্যা, সকল দশমিক সংখ্যার অপর নাম বাস্তব সংখ্যা, সকল বর্গমূল সংখ্যার অপর নাম বাস্তব সংখ্যা এবং সকল অসীম দশমিক সংখ্যার অপর নাম কি? বাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যার সেট যদি বলি, সেকেন্ড ব্র্যাকেট থাকবে, আর অবশ্যই এখানে এই যে আমাদের পূর্ণ সংখ্যা থাকবে, ভগ্নাংশ সংখ্যা থাকবে, দশমিক থাকবে এবং কি থাকবে? বর্গমূল সংখ্যা থাকবে। এইগুলো মিলিয়ে ঝিলিয়ে যে সেট তৈরি হয় তার নামই হচ্ছে বাস্তব সংখ্যার সেট, আর এর সেট। এইবার বলো এই বাস্তব সংখ্যা আর এর সেট নিয়ে বুঝতে পারলা কিনা? এতটুকু বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের এই বাস্তব সংখ্যার সেটের মধ্যে আমাদের মূলদ সংখ্যাও থাকে, অমূলদ সংখ্যাও থাকে, এটা আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। তো আজকের মতো আমরা যতটুকু পড়ছি এতটুকুই নোট আমাদের সুন্দরভাবে উপস্থাপন করা ছিল। তো আমি তোমাদেরকে জাস্ট বলতেছি, কিছু মনে করিও না, আজকের প্রথম ক্লাসে, স্পেশাল প্রথম ক্লাসে আমাদের কিছু মানে আমাদের কিছু ত্রুটি হওয়ার কারণে, মানে কি বলা যায় এটাকে, গোলযোগ বা ত্রুটি বা আমাদের কিছু প্রবলেমের জন্য আমরা ক্লাসটা পুরোপুরিভাবে কন্টিনিউ করতে পারলাম না। ক্লাসটা যেই সময় শুরু হওয়ার কথা ছিল তার থেকে 10 মিনিট পরে শুরু হয়েছে কিছু প্রবলেমের জন্য। তো আমাদের আজকের মতো ক্লাসটা আমরা এখানেই রাখতেছি। তো একটু আমাকে জানাইও রিজবি আর সামি, যতটুকু তোমরা এই ক্লাসটা দেখতে পেয়েছো বা শুনতে পেয়েছো, সম্পূর্ণ ক্লাসটা ভালো করে বুঝতে পেরেছো কিনা।
জি স্যার।
খুশি হলাম। আর একটা রিকোয়েস্ট রইলো, সেটা হচ্ছে এখন থেকে তোমরা নিয়মিত ক্লাস করার চেষ্টা করবা। সপ্তাহে 7 দিনই আমরা ক্লাস চালু রাখতেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর হচ্ছে তোমাদের সকল ফ্রেন্ডদেরকে পরবর্তী ক্লাসে নিয়ে আসবা, যাতে আমরা সবাই আস্তে আস্তে ক্লাস করে ইম্পর্টেন্ট অঙ্কগুলো, ইম্পর্টেন্ট বেসিকগুলো শিখে যেতে পারি ইনশাল্লাহ। আর প্রতিটা ক্লাস রেকর্ড থাকতেছে, ইউটিউবে পেয়ে যাবা। তো যারা ক্লাস মিস করবে ওদেরকে ইউটিউব থেকে রেকর্ড ক্লাসটা দেখে নিতে বলবা। আর এখন থেকে অফলাইনে আমি পড়াচ্ছি সবাইকে, অফলাইনেও নিয়মিত আমার কাছে পড়া দিতে হবে, পড়া নিতে হবে ইনশাল্লাহ। তো আজকের মতো আমাদের স্পেশাল প্রথম লেকচার এখানেই কমপ্লিট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।